উনত্রিশটি পদে আশি জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানিয়ে দেবো শিক্ষাগত যোগ্যতা, বয়স ও অভিজ্ঞতা লাগবে কিনা, কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন আর এরকম লেটেস্ট তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নাম্বার এক, পদের নাম সহকারী প্রোগ্রামার, বেতন গ্রেড নয়, বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি। বয়স সীমার ক্ষেত্রে কিছু বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science, computer science and engineering অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। নাম্বার দুই, পদের নাম জিআইএস অ্যানালিস্ট, বেতন গ্রেড নয়, পদের সংখ্যা একটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে নগর পরিকল্পনা বা ভূগোল বা পরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ বা সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাস অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট প্রতিষ্ঠান থেকে ভৌগোলিক তথ্য ব্যবস্থাপনা জিআইএস কোর্সে উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা। কর্মী নাম্বার তিন, পদের নাম সহকারী প্রকৌশলী সিভিলে নিয়োগ দেওয়া হবে নবম গ্রেডে, পদের সংখ্যা একটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রকৌশল বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট বাংলাদেশ আইইবি এর সদস্য হতে হবে। কর্মী নাম্বার চার, পদের নাম সহকারী প্রকৌশলী বিদ্যুতে নিয়োগ দেওয়া হবে। পদের বেতন গ্রেড নয়, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তড়িৎ কৌশল বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ আইইবির সদস্য হতে হবে। কর্মী নাম্বার পাঁচ, পদের নাম সহকারী প্রকৌশলী যান্ত্রিকে নিয়োগ দেওয়া হবে নবম গ্রেডে, পদের সংখ্যা দুইটি, আঠারো থেকে বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর অফ মেডিসিন বা ব্যাচেলর অফ সার্জারি এমবিবিএস বা সমমানের ডিগ্রি পাস। কর্মী নাম্বার সাত, পদের নাম আইন কর্মকর্তা, পদের সংখ্যা একটি, নবম গ্রেডে নিয়োগ দেওয়া হবে, পদে বয়স আঠারো থেকে বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আইনে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ বা জিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাস অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং বাংলাদেশ বার কাউন্সিলের সদস্য সনদ থাকতে হবে। কর্মী নাম্বার আট, পদের নাম সহকারী সচিব, বেতন গ্রেড নয়, পদের সংখ্যা একটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীর বা সমমানের সিজিপিএ বা জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের পাস অথবা দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ বা জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমমানের পাস অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা। কর্মী নাম্বার নয়, পদের নাম উপসহকারী প্রকৌশলী বিদ্যুতে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা দুইটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে তড়িৎ কৌশল বিষয়ে চার বছর মেয়াদি ডিপ্লোমা পাস। দশ, পদের নাম কর কর্মকর্তা, বেতন গ্রেড দশ, পদের সংখ্যা একটি, ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ বা জিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাস, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, মাইক্রোসফট অফিস ও ডাটাবেস সহ কম্পিউটার চালানোর দক্ষতা। কর্মী নাম্বার এগারো, পদের নাম উপসহকারী প্রকৌশলী সিভিলে নিয়োগ দেওয়া হবে, দশম গ্রেডে একটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে প্রকৌশল বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা পাস। কর্মী নম্বর বারো, পদের নাম উপসহকারী প্রকৌশলী যান্ত্রিকে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে যন্ত্রকৌশল বিষয়ে ডিপ্লোমা। কর্মী নম্বর তেরো, পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা একটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পাস। কর্মী নম্বর চোদ্দ, পদের নাম আইন সহকারী, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা হচ্ছে একটি, আঠারো থেকে বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data and typing ইত্যাদি শর্তে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে ত্রিশ শব্দ। কর্মী নম্বর পনেরো, পদের নাম ওয়ার্ড সচিব, চোদ্দতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে দুই সাতাশ জনকে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদিতে গতি হবে বাংলায় প্রতি মিনিটে পঁচিশ, ইংরেজিতে প্রতি মিনিটে ত্রিশ শব্দ। মাওলানা কাম রেজিস্ট্রার ষোলোতম কর্মীকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা তিনটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে ফাজিল ডিগ্রি পাস। কর্মী নাম্বার সতেরো, পদের নাম ক্যাশিয়ার, চোদ্দতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে একজন, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগের যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা। কর্মী নাম্বার আঠারো, পদের নাম বাজার পরিদর্শক, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, মাইক্রোসফট অফিস ও কম্পিউটার চালানোর দক্ষতা। কর্মী নাম্বার উনিশ, পদের নাম লাইন্স ইন্সপেক্টর, পনেরোতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে নয় হাজার সাতশো টাকা থেকে থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে। পদের সংখ্যা দুইটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর চাওয়া হয়েছে। আর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, মাইক্রোসফট অফিস ও ডাটাবেস কম্পিউটার চালানোর দক্ষতা। কর্মী নম্বর বিশ, পদের নাম পরিচ্ছন্ন পরিদর্শক, পদের সংখ্যা দুইটি, বেতন গ্রেড দেওয়া হবে পনেরো। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের degree, Microsoft Office database computer চালানোর দক্ষতা। কর্মী নম্বর একুশ, পদের নাম সহকারী কর নির্ধারক, পনেরোতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে তিনটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি, মাইক্রোসফট অফিস ও ডাটাবেস কম্পিউটার চালানোর দক্ষতা। বাইশ নম্বর কর্মীকে নিয়োগ দেওয়া হবে সহকারী কর আদায়কারী, পনেরোতম গ্রেডে দশজনকে। আর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, মাইক্রোসফট অফিস ও ডাটাবেস কম্পিউটার চালানোর দক্ষতা। কর্মী নম্বর তেইশ, পদের নাম সার্ভেয়ার, ষোলোতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে। পদের সংখ্যা হচ্ছে দুইটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে জরিপ বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা পাস, মাইক্রোসফট অফিস ও ডাটাবেস কম্পিউটার চালানোর দক্ষতা। কর্মী নম্বর চব্বিশ, পদের নাম রাজস্ব আদায় সহকারী, ষোলোতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে দুইজনকে। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। নম্বর পঁচিশ, কমিউনিটি কর্মী নিয়োগ দেওয়া হবে ষোলোতম গ্রেডে দুইজন। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি, টাইপিংয়ে সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ দেওয়া হবে ছাব্বিশতম গ্রেডে, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদিতে সর্বনিম্ন গতি বাংলায় তিরিশ, বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ। কর্মী নম্বর সাতাশ, পদের নাম বাতি পরিদর্শক, ষোলোতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে দুইজন। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মশক নিধন সুপারভাইজার নিয়োগ দেওয়া হবে আঠাশতম কর্মীকে ষোলোতম গ্রেডে, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এবং কর্মী নম্বর উনত্রিশে নিয়োগ দেওয়া হবে মেকানিক একজন, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে অটো মেকানিক বা যান্ত্রিক ট্রেড কোর্সে উত্তীর্ণ।
এই মোট উনত্রিশটি পদে আশি জনকে নিয়োগ দেওয়া হবে। বয়সের ক্ষেত্রে বলা হয়েছে ত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতা মাতার নাম, স্বামীর নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয়তা, ধর্ম, জাতীয় জন্ম তারিখ, বয়স, নিজ জেলার নাম, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটা প্রিন্ট কপি সকল সনদপত্রের সাথে সত্যায়িত করে এক সেট দাখিল করতে হবে। চাকরির আবেদন ফর্মে উল্লেখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা, জাতীয়তার সমর্থনে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, প্রশাসক, পৌরসভার প্রশাসক, সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নিজ জেলা উল্লেখ করে নাগরিকত্বের আবেদন, নাগরিকত্বের সনদপত্র এবং জাতীয়তার পরিচয়পত্র বা জন্মনিবন্ধন সনদপত্রের কপি দাখিল করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে N C C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনের বিস্তারিত নিয়মাবলী N C C Teletalk N C C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ এক থেকে বারো নম্বর পদের জন্য দুইশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ সহ তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা। তেরো থেকে উনত্রিশ নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে প্রদান করতে হবে। মোহাম্মদ নূর কুতুবুল আলম, সচিব, উপসচিব, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। প্রিয় ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে the daily star পত্রিকায় ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।